স্বাগত বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আধার নিয়ে দুর্দান্ত একটি আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি, আধার রিলেটেড। এবং এই আপডেটটার জন্য আমি নিজেও হয়তো ভাবিনি যে এরকম আপডেট আসতে পারে, এবং এটা দারুণ একটা আপডেট, এবং সেইটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেই আপডেটটা কী। এখানে দেখুন, আমাদের যে প্রথমে এখানে দেখুন আধারের যেটা অফিসিয়াল যেটা আপনার টুইটার বা এক্স ইয়ে আছে, সেখানে ওরা একটা লিঙ্ক দিয়েছে যে coming soon, update mobile number in Aadhaar from the comfort of your home. অর্থাৎ আগে কি হতো, আমাদের মোবাইল নাম্বার পাল্টানোর জন্য আমাদেরকে সবসময় আধার সেবা কেন্দ্র বা এনরোলমেন্ট সেন্টারে যেতে হতো। তো এরা কিন্তু সরকারি যেটা ওয়েবসাইট বলছে, যে আধার ওয়েবসাইট যেটা বলছে যে এবার থেকে আপনাকে আর কোথাও যাওয়ার দরকার নেই, ঘরে বসেই ওটিপি এবং ফেস আইডি দিয়ে আপনি এটা করতে পারবেন। অর্থাৎ no more standing in the queue at the Aadhaar center. এখানে বলছে যে আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, ঘরে বসেই আপনি এই কাজগুলো করতে পারবেন। এবারে কি হতো, আমাদের যেগুলো আধারগুলো রয়েছে আমাদেরকে বেশিরভাগ আপডেট করার জন্য আধার সেন্টারে যেতে হতো। এবার সেখানে লাইন দিতে হতো, অনেক বড় বড় লাইন, আবার পয়সা তো দিতেও হতো, এখানেও পয়সা লাগবে যদি অল্প হয়তো। কিন্তু সমস্যাটা হচ্ছে যে নিজের কাজ ফেলে রেখে বা কাজের ক্ষতি করে, বা যারা বয়স্ক লোক বা যাদের একটু পঙ্গু বা ডিজেবল তাদের একটু অসুবিধা হতো। আমি নিজের ক্ষেত্রেই বলছি, আমার নিজের যেমন পুরোনো নাম্বারটা আমাকে আপডেট করার জন্য আমাকে একবার সেন্টারে যেতে হয়েছিল, কিন্তু সেখানে তাদের ইচ্ছা মতো ডেট নেওয়া, বিশেষ করে পোস্ট অফিসে তো কবে কখন কাজ হয় সেই ব্যাপারে কোনো হদিস পাওয়া যায় না। আবার পোস্ট অফিস ছাড়াও কোনো কোনো জায়গাতে হয়, সেখানেও দেখবেন যে আপনি নিজের সময় মতো যাওয়া আর হয়ে ওঠে না। আমার নিজের বাড়ির ক্ষেত্রেই বলি যে আমার নিজেরটা হয়তো আমি করে নিতে পেরেছিলাম, কিন্তু বাড়িতে বয়স্ক লোকজন, হ্যাঁ, তাদের একটু অসুবিধা, তাদেরকে ওখানে যাওয়া, হ্যাঁ, খুবই হ্যাপার ব্যাপার। এবারে শুধুমাত্র মোবাইল নাম্বারই আপডেট করতে পারবেন সেটা নয়, আরও একটা আপডেট দিয়েছে, সেটা আজকের। আমি মোবাইল নাম্বার আপডেটটা এটা দুদিন আগে দিয়েছিল খবরটা, আর আজকের লেটেস্ট খবর হচ্ছে যে এখানে দিয়েছে আর একটা বেরিয়েছে যে update your address from the convenience of your home. বাড়িতে বসেই আপনি অ্যাড্রেস বা আপনার ঠিকানা চেঞ্জ বা আপডেট করতে পারবেন। No more standing in the queue at the Aadhaar center. আধার সেন্টারে আপনাকে হ্যাঁ লাইন দিয়ে দাঁড়াবার কোনো প্রয়োজন নেই। Rolling out soon, stay tuned. খুব তাড়াতাড়ি ফিচারটা আসতে চলেছে। তার জন্য আপনাকে যে আধারের যে অ্যাপ আছে সেটা ডাউনলোড লিঙ্ক ওরা ওখানে দিয়েছে। এবারে এই ব্যাপারে আমি ভিডিও করব, যখনই এই আপডেটটা আসবে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, যাতে করে এই আপডেটগুলো এলে কীভাবে প্রসেসটা হচ্ছে সেটা আমি দেখানো আপনাদেরকে দেখাবো। এবারে আগে কি হচ্ছিল যে আপনার যদি নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনি বাকি কাজগুলো আরামসে করতে পারবেন, যেমন ছবি পাল্টানো হোক বা যে নাম্বারটা আছে সেই নাম্বারটাকে পাল্টানো যেত সম্ভবত, আর অ্যাড্রেসটাও পাল্টানো যেত, হুম, বা হয়তো আধার কার্ড হারিয়ে গেলে নতুন আধার কার্ড ইয়ে করা, অর্ডার করা, সেটা হচ্ছিল এতদিন। কিন্তু এখনকার যে আপডেটটা দিয়েছে এটার মাধ্যমে কী হলো, এটা দুর্দান্ত একটা ভালো কাজ হয়েছে, যাতে করে আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই, কারো হাতে পায়ে ধরার দরকার নেই, নিজের ঘরে বসে নিজের সুবিধা মতো, হ্যাঁ, নিজের এটা কাজ করবে কি করে, এটা আপনার যেরকম দেখবেন যে আজকালকার অনেক ব্যাংকে এখন করেছে যে কেওয়াইসি আপডেট করার জন্য অনেক সময় ব্যাংকে গেলেও হয়, কিন্তু সবার পক্ষে তো আর সম্ভব হয় না। সেই জন্য এখন ব্যাংকওয়ালারা কী করেছে যে ভিডিও কেওয়াইসি চালু করেছে, যাতে করে ভিডিও আপনি একটা ভিডিও কলের মাধ্যমে আপনার যে কেওয়াইসিটা সেটা এ করতে পারবেন। ঠিক সেই জিনিসটাই কিন্তু এখন নতুন যে আধারে যেটা এরা দিয়েছে সেখানে এই জিনিসটা বলতে চাইছি যে আপনার কোথাও যাওয়ার দরকার নেই, এখানে আপনার ওই ভিডিও হয়তো ফ্রন্ট ক্যামেরাটা খুল খুলবে এবং সেখানে আপনার যে মনে করেন আপনার ভিডিওটা যাচাই করবে, ফেসটা যাচাই করবে এবং ফিঙ্গারপ্রিন্টটা হয়তো যাচাই করতে পারে, কারণ ওদের কাছে যে ডাটাগুলো আছে, যে আপনার তো ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, তার সঙ্গে দেখে নেবে যে মিলছে কিনা। তারপরে যদি মিলে যায় তাহলে আপনি আপনি নিশ্চিন্ত, আর ওখানে অ্যাপটাও কাজ করবে। তো এই হচ্ছে আজকের বিরাট বড় একটা আধারের আপডেট। এটার জন্য আমি নিজেও পার্সোনালি খুবই খুশি, কারণ আমি নিজে বাড়ির লোকজনদের বা যারা বয়স্ক লোক তাদেরগুলো আরামসে করে দিতে পারবো, আপনারাও করতে পারবেন। এবারে কিভাবে করব সেটা আমি যত তাড়াতাড়ি পারবো, যখনই এই ফিচারটা আসবে আমি আপনাদের কাছে শেয়ার করব ভিডিওর মাধ্যমে, আপনারা দেখবেন। আর অবশ্যই পারলে নিজে নিজেই করতে পারবেন, বা নিজে না পারলেও অন্য কাউকে দিয়ে করে নিতে পারবেন। মোট কথা হলো যে যে হ্যাপা কোথাও যাওয়া এবং করা, হ্যাঁ, এখানে আপনি মোবাইল নাম্বার যদি অনেক সময় ডেড হয়ে যায়, দেখবেন অনেকে হয়তো মোবাইল নাম্বার ডেড হয়ে গেল, তখন তার ওটিপি দিয়ে আপনি কিছু করতে পারবেন না, সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা আপডেট করতেই হবে। আর একটা হচ্ছে যে অ্যাড্রেস চেঞ্জটা, এবার মোবাইল নাম্বার যদি থাকে তাহলে অ্যাড্রেসটা আপডেট করাটা অতটা অসুবিধা হয় না, কিন্তু অনেক সময় মোবাইল নাম্বার যেটা রয়েছে সেটা যদি ডেড হয়ে গেল বা চুরি হয়ে গেল, তখন কিন্তু আপনাকে সেন্টারে যেতেই হবে। কিন্তু সেইটা সেই হ্যাপাটা এখন আজ থেকে অন্তত আর রইল না। এবার ফিচারটা চালু হলেই সেটা করা যাবে। হুম, কোথাও যাওয়ার দরকার নেই, নিজে ঘরে বসে নিজের সুবিধা মতো আধার আপডেট করতে পারবেন। এখানে কিন্তু দুটো, আমি দুটো ওদের পোস্ট দেখালাম টুইটারে, ওরা যেটা দিয়েছে, এক নাম্বারটা দিয়েছিল, প্রথমে দিয়েছিল মোবাইল নাম্বার নিয়ে, তারপরেটা আজকে দিয়েছে এই তো কয়েক ঘন্টা আগে, শুধুমাত্র অ্যাড্রেস চেঞ্জের জন্য। অর্থাৎ মেন দুটো জিনিস আধারের, সেই দুটো কাজই এবার থেকে ঘরে বসে করা যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও ভিডিও পেতে, আর ফলোও করবেন চ্যানেলকে, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।